kolkata র মেয়র রোডের ঘটনায় কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে ভারতীয় সেনাবাহিনীর অপব্যবহার করার অভিযোগ তুলে গোঘাটে প্রতিবাদ মিছিল করল তৃণমূল। রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে মিছিলটি অনুষ্ঠিত হয়। মিছিল ছাড়াও এদিন এক পথসভাও করে তৃণমূল। দলীয় এই কর্মসূচির নেতৃত্বে ছিলেন গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়। এছাড়াও উপস্থিত ছিলেন রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজু মালিক সহ আরও অনেকে।
দেখুন, আপনারা সবাই অবগত আছেন যে গত কয়েকদিন আগে কেন্দ্রীয় সরকার তার সেনাবাহিনীকে যেভাবে অপব্যবহার করেছে সেটা দেশ ও দশের লজ্জা। সেই লজ্জার বিরুদ্ধে আমরা ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে জানাতে চাই যে আপনি কেন্দ্রে বসে আছেন বলে নিজেকে কেউ কেটা মনে করবেন না, কারণ জনগণের দয়াতে আপনি ক্ষমতা দখল করে আছেন। কেন্দ্রীয় সরকার আছেন, তার সাথে সাথে দেশের সেনাকে যেভাবে আপনি অপব্যবহার করছেন, দেখুন দেশের সেনাকে আমরা সবাই সম্মান এবং শ্রদ্ধা করি, আমাদের শ্রদ্ধার সর্বোচ্চ আসনে রয়েছে দেশের সেনাবাহিনী, কিন্তু আপনার নগ্ন রাজনীতির স্বার্থে সেই দেশের সেনাবাহিনীকে যেভাবে আপনি ব্যবহার করছেন নক্করজনকভাবে, তারই বিরুদ্ধে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ডাক দিয়েছেন যে ব্লকে ব্লকে এর প্রতিবাদ মিছিল করতে হবে। তাই আমরা আজকে গোঘাট ১ নম্বর ব্লকে রঘুবাটি অঞ্চলে এই প্রতিবাদ সভা আমরা করছি।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।